আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। শুভ সকাল। এখন হচ্ছে সকালবেলা, আর আজকে বাসায় রুটি বানানো হবে সকালের নাস্তা, সেজন্য আগে আলু ভাজিটা করা হচ্ছে। আর এই আলু ভাজিটা এত বেশি মজা হয়, আমার কাছে আলু ভাজি দিয়ে রুটি খাইতে সকাল সকাল ভালো লাগে। আবার শীতের সকাল তো অনেক ভালো লাগে রুটি খাইতে গরম গরম আলু ভাজি দিয়ে। আর এই দেখছো মরিচগুলা সবগুলা কিন্তু আমি খাবো, অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে দুপুরবেলা, মানে সকালে নাস্তা খাওয়া খাওয়া দাওয়া শেষ করে এখন কাটাকাটি করে রাখছিলাম। তো আজকে বেগুন ভাজি করব, তারপর হচ্ছে ফুলকপি সিম আলু দিয়ে আর রুই মাছ রান্না করব, আর আজকে পুঁটি মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো এখানে আমি সবগুলা দেখো কেটে কুটে রাখছি, ফুলকপি তারপর সিম আলু কাটবো, তো আলু একটু পরে কাটবো, সেজন্য আমি এগুলো আগে ধুয়ে নিচ্ছি, আলু কাটতেছি। তো এখানে আমি রান্না রান্না বান্না বসাই দিলাম। হাদিয়া তুমি আমাকে ডিস্টার্ব করো না।
পটাই দিলাম। প্রতি মাস আমি খাই।
হ্যাঁ, এটা হচ্ছে পুঁটি মাছ, হাদিয়া খায়। তো হাদিয়া আমি এখন বয়স দিচ্ছি, হাদিয়া বলতেছে হাদিয়াও এসে বয়স দিবে, তো এই জন্য হাদিয়াও আমার সাথে চলে আসছে। তো দেখো কত সুন্দর পুঁটি মাছগুলা, বেশি বড় না, তবে মোটামুটি এত ছোটো না এত বড় না, এই মাছগুলো অনেক বেশি ভালো লাগে বোনা বোনা। তো এর চেয়ে গতকালকে আমরা এর থেকে একটু বেশি বড় ছিল মাছ, ওইগুলা দিয়ে গরম ভাত দিয়ে শুকনা মরিচ ভেজে তারপরে আমরা রোদে বসে বসে খাইছিলাম। তো এইগুলা ছিল একটু মানে একটু কাটা কাটা লাগছিলো, সেজন্য ভাবলাম যে এগুলো তো ভাজা খাবো না, একটু পেঁয়াজ দিয়ে বোনা করলে হয়তো ভালো লাগবে, বেশি করে কাঁচামরিচ কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, ভালো লাগবে। তো দেখো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ লবণ।
আমা এটা হেরে বলো।
বলো, তো তোমরা তো সবসময় জানো হাদি আমাকে অনেক বেশি ডিস্টার্ব করে, আমি ভিডিও করতে গেলে ভয়েস দিতে গেলে। এই যে দেখো এখন গাড়ি চালাচ্ছে, ওই মানে শব্দ করবে করবে। তো এদিকে দেখো আমি এখানে মরিচ দিয়ে দিচ্ছি, যা যা লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো শীতের দুপুরে এরকম ঝাল ঝাল করে হ্যাঁ পুঁটি মাছ ভাজি, পুঁটি মাছের তরকারি অনেক বেশি ভালো লাগে আমার কাছে। তারপরে তো আছে বেগুন ভাজি, আছে হচ্ছে কি যেন ফুলকপি শিম আলু দিয়ে হচ্ছে রুই মাছ রান্না হবে। তো এখন দেখো আমি ঝোল দিয়ে দিছিলাম, তো সবগুলা মাছগুলা ভেজে রাখছি, সবগুলো আমি একসাথে দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এখন। তো আমি কিন্তু আস্তে আস্তে নাড়তেছিলাম, জোরে জোরে নাড়ি না, কারণ বেশি জোরে যদি আমি নাড়াচাড়া করি তারপর কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে, যেহেতু এগুলো ছোটো মাছ। তো এখানে দেখো আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এই সবগুলো কাঁচামরিচ কিন্তু আমি খাবো। আর আমার বাসার মধ্যে কাঁচামরিচ সব থেকে আমি খাই, রান্নার হোক কিংবা রান্না ছাড়াই হোক আমি খাই। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সবাই পছন্দ করে, তবে এত বেশি না, আমার মতো না, আর একটু অল্প অল্প পছন্দ করে। তো যাই হোক, এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর শীতকাল তো কাঁচামরিচ ধনিয়া পাতা ছাড়া তো রান্নাই হবে না, বাসায় থাকলে এগুলো দিতেই হবে।
না থাকলেও, না থাকলে এটা নাই যে রান্না করতে গেলাম হঠাৎ দেখলাম শেষ হয়ে গেছে, এটা অন্য বিষয়। কিন্তু থাকলে তো অবশ্যই দিতে হবে, মনে রাখতে হবে যেভাবে যে কাঁচামরিচ ধনিয়া পাতার কথা। শীত মানেই সুন্দর সুন্দর সবজি, কাঁচামরিচ ধনিয়া পাতা, এই গন্ধগুলো এত বেশি মজার লাগে, খুব সুন্দর লাগে। তো এখন দেখো কত সুন্দর করে আমার তরকারিটা হয়ে যাচ্ছে, দেখছো তো মাখো মাখো হয়েছে না বলো? কাঁচামরিচটা দেওয়াতে এত বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে নিই। এটা কিন্তু আমি আগে খেয়ে নিছি, কিন্তু এখন আমি বয়স দিচ্ছি, আমার মনে হচ্ছে যে আমি এখনই খেয়ে নিব। আমার এরকমই মনে হচ্ছে। আমি যখন বয়স দিয়ে পরে দেখা গেছে কি আমার রান্নাটা যদি বেশি মজা হয় বা লোভনীয় হয়, ওইটা আমার খাইতে ইচ্ছে করে পরে। তো যাই হোক, এখন আমার রান্না বান্না শেষ। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তোমরা দেখছো। দেখো একটু ভালো করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাইও যে আজকের রান্নাটা কেমন হয়েছে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।